তুমি বুলে মোটা হাতির মতো, আর তুমি বুলে অতটা অতটা খাও বুলে। তুমি বুলে চিকনা, পাতলা, সারাদিন খাইতে থাকো, খাইতে থাকো, তবু বুলে তুমি মোটা হও না।
ঠিক কইছো ছোট।
মাই মাই, দুইজনের মধ্যে অত মিল। ছি, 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 ছি। তারা দুইজনের মধ্যে তো আমার ঝগড়া লাগাইতে লাগবো। এরকম ঘরের দুই বউ যদি মিল থাকে, তে আমি কিতা খুশিতে থাকতে পারমু নি? না, না, অইতো না, অইতো না। আমি আমার কাজ শুরু করি দিই, তারারে আলাদা করার কাজটা। ছোট বৌমা, কিতা কররায়?
ওই তো মা, ফোন দেখরাম।
আচ্ছা, আচ্ছা। <clears throat> ঘরের সব কাজ শেষ?
ওই মা, শেষ।
<coughs> কাশিটাই আমি <clears throat> আরাম পাইরাম না। আচ্ছা, আমি আইছলাম একটা কাজের লাগি। তুমি তোমার বড় জালের লগে অত মিলো কিতার লাগি?
মিলি কেনে মানে? দিদি তো কত বালা, আর দিদি তো আমার বড় বইনের মতো।
তুমি তো বড় বইন ভাবো, কিন্তু তাই তো তোমারে বড় বইন, ছোট বইন ভাবেই না।
হ্যাঁ? না, না, এরকম হইতে পারে না। আমার দিদি কত বালা, এটা একমাত্র আমি জানি। আর আমি দিদিরে বেজান বালা পাই, বেজান আদর করি।
ঠিক আছে, আমি তো ভুল কইছি। আমার কথা যদি বিশ্বাস নাই, তে আর কইয়া কিতা করতাম, যাই গিয়া। তুমি বিশ্বাস না করলে কিতা অইছে? আমি তো কইমু, তুমি বিশ্বাস করো আর না করো, আমি তো তোমার শাশুড়ি মা নানি, আমি তো তোমারে আদর করি। বড় বৌমারে তো আমি দেখতে পারি না, এর লাগি তোমারে কওয়াত আইছি। শুনিলাও কিতা কইছে। কইছে কিতা, তুমি বুলে কাজ করো না, সারাদিন বুলে মোবাইল টিপানি থাকো, ঠিক নি এটা? আমি তো সকাল থেকে দেখি তুমি কাজ করো।
দিদি এরকম কইছে?
ও, বিশ্বাস হয় না, ও এক্ষুন আমারে কইছে। আর কইছে কিতা, তুমি বুলে চিকনা, পাতলা, সারাদিন খাইতে থাকো, খাইতে থাকো, তবু বুলে তুমি মোটা হও না। তুমি খাইতে থাকো নি অতটা?
কই খাই মা আমি? আমি তো খাই না।
খাইও না, খাও না তো তুমি। তো ইতা কিতার লাগি কইলো? এর লাগি তো কইরাম, তোমারে দেখতে পারে না।
কিচ্ছু না, আমার ফিগার যে সুন্দর, এর লাগি তাই জ্বলে।
হ্যাঁ। আমিও তো কইছি, আমার ছোট বৌমা পুরা ক্যাটরিনা কাইফের মতো। কর কিতা? ক্যাটরিনা কাইফ, ক্যাটরিনা কাইফে পাড়ার তলাও পাইছে না বুলে। আর নিজেরে কিতা কর? দীপিকা পাদুকোন। আমার বড় বৌমা কিতা দীপিকা পাদুকোন নি? আমার তো একদমও লাগে না দীপিকা পাদুকোন। কোন অ্যাঙ্গেল দিকে করে দীপিকা পাদুকোন লাগে? দেখছো, তোর কত হিংসা করে, মাতিস না, বুঝছো?
আমি দিদিরে কত বালা ভাবতাম, আর তাইন ইটা করছইন। তাইন নিজেরে দেখছইন নি? শরীরে চর্বি চর্বি, মাংস ঝুলি থাকে তার।
কান্দিস না, তুই তো আমারে বিশ্বাস করছস না। দেখছস নি তোর দিদিয়ে তোরে কিতা কিতা কয়? বিশ্বাস করবি নি এখন আমি যেটা কইমু এটা? কান্দিস না, কান্দিস না, তুই পুরা ক্যাটরিনা কাইফের মতো। আইয়া, হ্যাঁ?
বড় বৌমা।
এ মা?
কিতা কররায়?
ও তো মা, আলনা আটাইরাম।
আচ্ছা, বড় বৌমা, তোমারে একটা কথা কই আমি?
হ্যাঁ, কইন না মা, কিতা হইছে?
তুমি তোমার ছোট জালের লগে অত কেনে মিলো?
আমার বইনের মতো গো মা তাই, তে তাইর লগে মিলতে আবার কিতা?
না, না, তাই তোর বইন না, তাই তো তোরে হিংসা করে।
কিতা কইন আপনেও নানি মা, তো এরকম না তাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার কথা বিশ্বাস করো না, তে আমি আর কিতা কই? বাদ দাও, যাই গিয়া আমি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা মা, কিতা কইছে? কইন না।
না, না, তুমি তো আমার কথা বিশ্বাস করো না, তে আর তোমারে কইয়া কিতা?
আচ্ছা, না, কিতা কইছে শুনি।
না, না, যাই কইতা?
হ্যাঁ।
ও, ছোট বৌমাই কইছে কিতা, তুমি বুলে মোটা হাতির মতো।
কিতা? না গো মা, এরকম থোড়ি কইবো তাই। তাই তো এরকম কওয়ার
ওই তো বিশ্বাসই করো না। তো থাক, কইতা।
আচ্ছা, আচ্ছা, কইন না। আর কিতা কইছে?
বেজান রাগ করছি, তুই শাশুড়ি মারে বিশ্বাস না করে।
না, না, না। আচ্ছা, করছি মা, মা, করছি মা, করছি, কইন না, কইন না।
না, না, বাদ দে, বাদ দে।
আর কিতা কইছে?
কইছি কিতা, তুমি বুলে মোটা হাতির মতো, আর তুমি বুলে অতটা অতটা খাও বুলে।
কই খাই মা, আপনি তো জানোইন না নি আমি খাই না।
ও।
ইটা কিতা আবার কইলো ছোটয়? আমি কই খাই? আপনি তো দেখইন আমি অতখান অতখান খাই।
আমিও তো কইলাম, বড় বৌমাই তো অতটা অতটা খাই না, বড় বৌমাই তো খালি এক চামচ ভাত খায়।
ও, ওটাই তো। আর এটা তো আমার শরীরের গ্রোথ দিয়ে, আমি না খাইয়া এরকম হয়ে যায়, আমার দোষ নি মা?
ও, আমি তো কইছি ছোট বৌমারে, না, না, বড় বৌমাই অতটা ভাত খায় না, খালি এক চামচ ভাত খায়। কইছে কিতা, না, না মা, তুমি জানো না, চুরি করিয়া খায়, তুমি যখন বাইরে যাও, চুরি করিয়া বুলে সব এই বিস্কুট আর কিতা মুড়ি আর পর চিড়া সব বুলে তুমি খাইলাও, এর লাগি বুলে জলদি শেষ হয়ে যায় বুলে।
না মা, আমি আর মাততাম না তাইর লগে, আমি আর মাততাম না।
ওইটাই তো।
নাই মা, আমি মাততাম না।
ঠিক আছে। হ্যালো দিদি, জানো?
ইস!
আমি মানে দুই বৌমার মধ্যে ঝগড়া লাগাইছি, বুঝছো? যে মজা লাগে।
দেখছত নি মায়ে কিতা মাতরা? মানে মায়ে জানবুঝি আমরার দরবার লাগাইছইন। বেটিরে আজকে ছাড়তাম না।
তুমি যেরকম যেরকম কইছো, আমি এরকম এরকম করছি। আর কিতা অইছে?
মা?
ফোনে মাতরাম দেখরায় না নি?
মা?
কিতা?
কিতা মানে?
আচ্ছা দিদি, রাখি।
কিতা মাতছো?
কিতা, কিতা?
হে? কিতা মাতছো তুমি? আমরা দুইজনের মধ্যে ঝগড়া লাগাইছো?
না।